নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এই সমস্যা দীর্ঘদিনের, বেশ কয়েক বছর যাবত এই রাস্তায় এইভাবে জল জমছে। লোকাল প্রশাসনিক আধিকারিক পঞ্চায়েতে বলে কোনো সুরাহা হয়নি। পাশে একটা ড্রেন করেছে সাময়িকভাবে ঠিকই, কিন্তু সেই ড্রেন দিয়ে জল সঠিকভাবে নিষ্কাশন হয় না। তার কারণ পুকুর ভরাট হয়ে গিয়েছে, সেই পুকুর থেকে জল অন্য জায়গায় যাওয়ার কোনো ব্যবস্থা নেই। সেই কারণে এই সমস্যা, একই রকম পরিস্থিতি। আমাদের এই রাস্তা দিয়ে গিয়ে পাশেই একটা হাই স্কুল আছে, সেই স্কুলের বাচ্চারা, ছাত্রছাত্রীরা এইভাবে সমস্যা, হ্যাঁ, তাদের প্রতিনিয়ত সমস্যা। কেননা এই রাস্তা দিয়ে যেতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটছে। এই রাস্তায় গর্ত খানাখন্দ আছে, সেই গর্ত তারা বুঝতে পারছে না, জলের ভেতর দিয়ে যাওয়ার জন্য সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই জন্য বিভিন্ন রকম বিপদ তাদের মাঝে মধ্যেই ঘটছে। এই সমস্যা দীর্ঘদিন থেকে আছে। এই রাস্তা দিয়ে পাশের গ্রামে যাওয়ার জন্য কয়েকটা প্রতিনিয়ত বাস চলাচল করে, সেই বাসগুলো এই রাস্তার যা পরিস্থিতি হয়তো কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে যদি এই রাস্তা খুব দ্রুত সংস্কার না হয়, এই জলটা নামানোর ব্যবস্থা না করা হয়। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, দাবি জানাচ্ছি, খুব দ্রুত যেন এই জলটা নিষ্কাশনের ব্যবস্থা করা হয় এবং সাধারণ মানুষের জন্য চলাচলের সুযোগ্য হয়ে ওঠে রাস্তাটা, তার জন্য যথাযথ পদক্ষেপ করুক প্রশাসন, এইটাই আমাদের দাবি।
অসুবিধা আমাদের অনেকটাই অসুবিধা। যা জলটা মাস দুয়েক হয়েই তো গেল, বৃষ্টি হলে এরম হয়ে যায়।
এখানে জল কবে থেকে এরকম থাক? বৃষ্টি হলে এরকম হয়,
আমাদের সমস্যা বিশাল সমস্যা, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তো আমাদের অসুবিধা। এই রাস্তা চলাফেরার মতো যোগ্য আছে নাকি?
মানে এরকম হয়।
অবশ্যই সমস্যা না হলে কি এই রাস্তার এই যে ঠুয়া টুয়া আছে নাকি, এ উঠে সব একবারই ইয়ে হয়ে গেছে। আমরা নয় বড় মানুষ, আমরা টুকটাক যাতায়াত করছি, বাচ্চা ছেলেপেলেগুলো এরা স্কুলে টিস্কুলে যায়, এদের কি সমস্যা হয় দেখো আসছে সব কেমন করি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.